আচ্ছা, মাপ আর ওজন তো এক জিনিস নাকি? তাহলে দুইটা গুলো করে মাপ ওজন এক জিনিস না। মাপ হইল দৈর্ঘ্য মাফন, জাগা মাফন, আর ওজন হইল ফেস মাফন। সুতরাং মাপ আর ওজন এক জিনিস না, ঠিক কিনা? মাপ হইল যারা এক গজ কাপড় মাপছে, এটা কি ওজন দিছে না মাপছে? পেঁয়াজ 1 কেজি পেঁয়াজ, এটা কি মাপছে না ওজন দিছে? তাইলে ওজন এক জিনিস, মাপ এক জিনিস। 1500 বছর আগে কোন কান সিমাইরা নবী ওয়াজ করছে, দনুটা লইয়াইছে এক কথার ভিতরে, মাফেও কম দিও না, ওজনেও কম দিও না। আমরা দেশ অনেক আমিন আছে জাগা মাফুইন না, এবার আইয়া চায় কার লাডির জোরবালা, এবার আই নমুনা দেখা মাফে, দুর্বল রে ঠগাইয়া সবল রে জিতাই দিয়া যায়, ঠিক কিনা? মিলিনি মিলিনি ওয়া আসেনি রে, আপনাগুলো আসেনি, খাইছে ধরা বাস্তব নি রে। কপাল বালা হাতে আসিল, বাস্তব কই না, না থাকলে কি তা করলো? বাস্তব বাস্তব। মা আমি নামছো মাপতো হাতে বেড়াইতের মতো দেখছে লাডির জোরবালা, দল না ক্ষমতা, দল না ক্ষমতা, যার দল না ক্ষমতা, এই আমি হেফিল কাই তুই যায়, কারণ সে জানে যে ওই দল ক্ষমতার তো তার ইনি আবার ফেসো হালাই দেয়। আব্বা, তুমি যে দল দেখা লাডি দেখা ভাব দিয়েছ, তোমার বিচার হবে দুনিয়াতে না কিয়ামতের ময়দানে। ঠিক তাহলে ওজনে কম দেওয়া যাব, মাফে কম দেওয়া যাব। আপনার সর্দার নিছেন, আপনি একটা কোমড়া কাটা ভাগ করে দিয়ে সর্দার নিচে আপনার বিচার করতেন, কোমড়া কাটা ভাগ করে দিয়ে আপনার নিচে ওজন দিতেন, আপনি একটা ন্যায্য ভাগ করবেন। 15 জনে মিললে গরু আনছেন, সমান সমান ভাগ করে কথা তো একটা মনে পড়ছে কইলে তা ওই গরু যে কিনে আনছে কুরবানি, কয়জনে মিললা রে? 7 জন। কয়জন? কয়জন? 7 জনে মিললা গরু কুরবানি দিতেছে। তো গুস্ত টুস্ত আর দুধ সব ভাগ হইছে। তো লাস্টে দিয়া ওই গলার আড্ডি, কলজাটা, তারপরে যে সিনারিয়াটা, খুঁড়াটা, এটি শেষে দিয়া ভাগ হইব। তো যে বেড়ায় এখনো মুরব্বী, এবারাই করছে কি তার সিনার দুইটা করছে চার দি, তারপরে গিয়া কলজার দুইটা সুন্দর টুকরা এটি আপনার সামনাসামনি রাখিয়া এবারার সামনে এই বাঘটা রাখছে, আর বাহির 6টা বাঘ, মোট 7টা বাঘ। তো 7টা বাঘ তো এবারে তো বাচ্চা বাচ্চা কোন দুটা টোহাইয়া টাহাইয়া পুরাটা গরুতে ওকে মূল জিনিসটা। এবারে বাঘ টাক বয়সেরা এবার এমনি কইতাছে ওই এই এবারের বাঘটার সামনে হাত দিয়া সেটা কয় যার যেটা মন্ড ধরে লও। আরেক বেডি আছে দুইটার চালাক, হ্যাঁ বেডিয়াকে সুমন ইয়া লড়ে তোর চাচার সামনে টেল।
তার চাচার সামনেরটা এলো, এই কথা কইছে পরে এবারে সোহাল থেকে মাদান পর্যন্ত এটি ছুবাইছে। কি এবারে সাইড দিয়ে মরণের কথা নেই, এবার আর এমন সেট উঠছে, এবারে করছে কি তাই সাত ভাগ এখন আমরা থুবাই দিয়া ভাগ হইছে না, ইয়া হইছে না, নতুন ভাগ হইব, নতুন ভাগ হইব, আবার নতুন ভাগ হইব। বাঘ হয় এটা কি আর বাঘ এটা? এটা দর কইতে পারে না, তোর লিগে আমি থুবাইছি, এটা দর নতুন বাঘ হইব, আবার বাঘ জাগাত শেষ। নাউজুবিল্লাহ করতেন না, হয় না, আপনি এটা করতে পারেন না, আপনি এটা করতে পারেন না। আপনি এটা বাচ্চা বুচ্চা, আমরা তো সব হাজা গাছের আম ফাললে এটা করে করেনি, বড় বড় দুইটা আম আম্মার লাগিয়া নিলাম, আটটা আছে লইয়া হুম হুম কিতা হাজা খাডি ভাঙলে বোয়াল মাস্টারে কান খাত দইরা আব্বাই বুড়া মানুষ এটা খাইব, হারাম, ঠিক কিরকম? এই সাজা 10 জন হোক, 7 জন হোক, 3 জন হোক, একজনে যদি অস্বীকার করে যে না তোমার আব্বার লেগে নিতে পারতা না, হয়তো লাডির জোরে কইসা না, না হইলে কারণে কারণে কইসা না, তুমি এটা নিতে পারো না, তুমি নিতে হইলে তোমার আব্বার লেগে বল মাস্টার যদি নেওয়া না লাগে তাইলে দাম দইটা নিয়া টেহারা সকলে বিক্রি দিয়া দাও, ঠিক কিনা কও? কিন্তু এত না দান কি বড় আমরা দেখলাম আম্মার লেগে, হ্যাঁ তার আম্মা আম খা, এবারে আম খেতে ডাক্তারে না করছে, তাই নিয়ে সুইটে সেটে নিজে খা মার নাম দিয়ে। কারবার কি তারে দুইনের বাটফারের মেলাতে না ফিরে গেলাম কাঁদে হাজার, ঠিক কিনা ক? আব্বা আমি যদি নিজের নিজে না বদলাই, আপনি বুঝি আমার কইয়া বদলাইতেন পারবেন? আপনি না এই কথাটি আমি যেটি কইতাছি এটি বুঝি আপনি বুঝেন না, বুঝছে তো আপনি না দান, বুঝছে সাইডে তো আপনি না দান হইয়া বিষয়, ঠিক কিনা ক? আপনি কোনো কম বুঝেন না, আপনি ভালা বুঝেন, কিন্তু আপনি নাদান্য ফালানো যায় না, আপনার নাদান্য ফালানো যায় না। কেডাই বাঁচাইব আপনার আব্বা? কে বাঁচাইব কিয়ামতের ময়দানে? এটার জন্য আপনি আটকা পড়ে যাবেন। এই জন্য ওজনে মাপে কম দেওয়া যাবে। আল্লাহর নবী কয় না, আল্লাহর নবী কয় 3 নম্বরে যাকাত না দেওয়া। তোমার সমাজে তোমার উপরে যাকাত ফরজ হইছে, তুমি যাকাত দিলা না, এটার জন্য সমাজের ভিতরে বড় পাপ, বড় ঝামেলা, তুমি ক্ষতির মুখে পড়ে যাবা, ঠিক কিনা? তাহলে জাকাত আমরা তারা কি করে জানেননি? জাকাত আইলে একটা লাম, এক কথা কয় না, জাকাত আইলে একটা লামসাম হিসাব দিয়া তো জাকাত দেয়। তো তারে মানুষে কইছে, ও তুমি যেমনি জাকাত দাও, নাগেশের হুজুরে যদি কইলো এমনি জাকাত দিলে বিলে আদায় হইতো না। এবারে তো ধরছ বছরের ফুলে দিয়ে জাকাত দেওয়া শুরু করছিল। টেবিলে বছরে ফুলে দেওয়া শুরু করছে। কয় কবে কবে দিছ? কয় কি রে সেদিন যে হগিনী বিড়ি বিকালে কি চাউল দিলাম না, জাকাত দিছে চাউল, হগিনী বেটির এক মুঠ চাউল দিছে, এটাও বিলে জাকাত না। এমনি উদাম কইরা দি সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত কইরা কটা দেওয়ান যেত তারে। অসভ্য তুই হগিনী বিড়ির ভিক্ষা দিছ, এটার লগে জাকাত কি তাই? ঠিক কিনা ক? জাকাত হইল বছরে একবার, তুমি হিসাব মিলাইবা। বছরে কয়বার তুমি হিসাব মিলাইবা, তোমার বউয়ের কয় বড়ি সোনা। তোমার যদি যৌথ সংসার হয়, মনে করো ফুতের বউ নিজে ফুতে সকলে মিললে তোমরা একখানো থাহ। ও আমরা তো খাইছি খারাপ তো, আমরা হইলো ত্রাণ সামগ্রী আইছে, ত্রাণ ওই সরকারি মাল আইছে আর কি, এই ঘর ফিসে সকল রে দিব। তো এবার আরে মসজিদে জিজ্ঞেস তোমরা কয় ঘর? 7 ঘর। তো 7 ঘর কেমনে? আমার ফার্স্ট ফুতে 5 ঘর, আমার বউ একজন, আমি একজন, মোট 7 ঘর। তো তোমরা কি জামাই বউ অলগা? কয় আজ কবে যদি জুতা খাই, এটা জামাই বউ বলে জুতা খায়। ফার্স্ট ফুতে 5 ঘর আর জামাই বউয়ের 2 ঘর, তো কয় ঘর হয়েছে রে? তাহাতে 7 ঘরের 7 নামে সাহায্য নিছে। এর পরের দিন মসজিদে টেহা তুলবো, ঘর ফিসে 500। জিজ্ঞেস তোমরা কয় ঘর? কয় ঘর? আমরা সব একখানো নাম না, কি তারা হয়নি রে, খাইছে তোরা। নাউজুবিল্লাহ কোনা করে নেওয়ানের বেলা 7 ঘর, দেওয়ানের বেলা, ঠিক কিনা কও? তাহলে এই জেনা যদি সমাজে ছড়াই যায় তাহলে সমাজ কি সুস্থ না অসুস্থ? সমাজ কি ভালো না ধ্বংস? এটার প্রমাণ তো আপনারাই পাইতেছেন এখন, ঠিক কিনা কন? এটার প্রমাণ তো আপনারাই পাইতেছেন, আমার তো ওয়াজের দরকার নাই। কত মেল হইতে আছে এটা লইয়া, কত মেল হইতে আছে এটা লইয়া। অনেকে তো আপনার কাছে কয় যে হুজুর আমি তো একটা কাম করছি, কিতা? আমার জামাই বিদেশ, একবার আরে 2 লাখ টেহা দিছিলাম, টেহাও দেয় না, হুমকি দেয়। টেহা তো দেয় না, উল্টা হুমকি দেয়, কইয়া দেয়। আমি কিতা কইয়া দিব আর মাথা না। অবশ্যই এমন কিছু হয়েছে তো কইয়া দিলে সংসার টিকতো না, ঠিক কিনা কও? আমি হইলো কইয়া দেন কই গেলি ইয়ো আব্বা কুদুর চিন্তা করে থাকতাম না তো আমরা দুই নাই, আমরা থাকতাম না। এবারে টেহাও দিল, ইজ্জত আবরুও দিল, আর টাকাও ফেরত পায় না, হাতে হুমকি দেয়। আহারে মুসলমান, আহারে মুসলমান, আমরা সেই মুসলমান বেড়া আবার জান্নাত যাওনের লেগে ঘুরো, জাহান্নাম ফালানি। আমরা যে সঙ্গীত তুললে রাখতো না, এটা তো কপাল ভালা।
খুব চিন্তার বিষয়। এগুলা ট্যাকেল দেন, সমাজে ট্যাকেল দেন। আব্বা আম্মা যারা আছেন তারা দায়িত্ব নেন। আপনার মেয়ে কই যায়, আপনার ছেলে কই যায়? কলেজ ছুটি হয়েছে 4টায়, 8টা বেজে গেছে রাতের, মেয়ে এখনো আসে নাই, যাই কই মেয়ে? এই ছেলে প্রত্যেক দিন তার কলেজ নাই, কলেজ বন্ধ, পরীক্ষা শেষ হয়েছে, সে সাইজা সুইজা জিন্সের প্যান্ট ফইরা তারপরে গিয়া গেঞ্জি গায়ে দিয়া সে যায় কই? মেয়েদের কলেজের সামনে গিয়ে দাঁড়াই থাকে, ব্রিজের উপরে বৈশা থাকে। মেয়েরা যাইতে নইলে টিটকারি মারে, মস্কারা করে। সাদা কাগজে লেখা রাখো, তুমি আরেকবার আর মাইয়ারে টিটকারি মারো, তোমার বইটারে টিটকারি মারো লেগে আরেকটা বইয়া দেখছে। এই কারবার কি? আপনি কি মানুষ রয়েছে? হিয়াল কুত্তাও তো আপনার পারেন। কদ্দুর চিন্তা করে আব্বা, শেষ তো আমরা শেষ হয়ে গেছি। নমুনা না আছে, তাহলে নাক থাকলে বুঝি মানুষ হয়, কান থাকলে মানুষ হয়। আমার কানটাতে গরুর কানটা করতো না। হ্যাঁ, আমরা মানুষের কানের তে গরুর কান কি ছুটু না বড়? আমরার চোখের তে গরুর চোখ বড় না ছুটু? আমরার মাথাতে গরুর মাথাটা কি ছুটু না বড়? তো গরু দি মানুষ হয় না, আমি মানুষ হইলাম কেমনে? গরুর দি মাথাও বড়, কানও বড়, নাকও বড়, আহারাও তো বড়, খায়ও বেশি। এরপরেও গরু যদি গরু, আমি দি মানুষ, কারবার কি? আমার দি চোখও ছুটু ছুটু, কানও ছুটু ছুটু, নাকও ছুটু। এইটাও আবার কিন্তু সর্দি লইলে আগ করে শাসালান লাগে। বেড়াদের দূরে বেড়াগিরি যে দেহ হাফ প্যান্ট তো নাকটা কুতুর বন্ধ হয়ে গেলে কিন্তু আগ করে শাসালান লাগে, ঠিক নি রে? কুদ্দুর চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন, সমাজটা শেষ। মুরব্বীরা একটু নজর, মুরব্বীরা একটু নজর দেন, নিজের ছেলের দিকে নজর দেন, নিজের ফুতের বউয়ের দিকে নজর দেন, নিজের মেয়ের দিকে নজর দেন, আপনার ছেলের বউয়ের দিকে খেয়াল রাখেন। এই ছেলের বউ জুদা খাও খাও, কিন্তু আপনি খেয়াল রাখতে হবে রাতের বেলা কোনো ছেলে আনাগোনা করে কিনা, রাতের বেলা সারা রাত জায়গা জায়গা আপনার ছেলের বউ কথা কয় কিনা, মোবাইল এনশিওর করতে হবে, আপনাকে চেক দিতে হবে। জাতি বাঁচাতে হলে আর কোনো বিকল্প নাই, ঠিক কিনা কয়? আপনার ফুত আপনি সাউন্ড লাগবে, আপনার জি আপনি সাউন্ড লাগবে। আমি দৌড়াই দিলাম, বাহি দায়িত্ব আপনারা। আমি কোনো ফাহারা দেওয়ানোর লেগে দুবারিয়া থাকতাম পারতাম না, আমি দূর করে দিতাম ফারাম, বাকি দায়িত্ব আপনারা পালন করবেন, ঠিক কিনা কয়? কয়টা না? সচেতন শ্রোতা, ওয়াজ করে মজা আছে। 2 নাম্বার, মাপ এবং ওজনে কম দেওয়া। আপনার দেশও দেয় নাকি দেয় না? মাফে কম দেয়, ওজনেও কম দেয়। দোয়া করবো আর কি, দোয়া করবো। যে এক হুজুরে কইছিল কি দোয়া? কয় বিদেশ যাইব।
কই যাইব? ফুতে বিদেশ যাইব দোয়া। তো হুজুরে গিয়া সেটা দোয়া লেগে গেছে, গেছে হুজুর দুগলা খাইয়ালো। তো হুজুরে দিছে মাইলা তরকারি দিয়া বাদ দিছে খাইতে। হুজুরের সেতে আছে বাড়া গুস্ত দিয়া খাই না, মাইলা তরকারি দিয়া বাদ দিছ, তো আবার বিদেশের দোয়া খাইয়া লইয়ার পরে দোয়া ইয়ো খাইয়াটাই আসে রে গেছে কি আর দোয়া রে? ও হুজুর হইতে বিদেশ যাব। কয় কোন দেশ? কয় সিঙ্গাপুর। কয় তোর প্রতি ইন্ডিয়াও যেত, মাইলা তরকারি দিয়ে সিঙ্গাপুর ইন্ডিয়া যেত, তো তোর বড় ফুতে বর্ডারের তার কাটার ভিতরে আটকে থাকবো তুই ভিতর। ও শিববার দল কহারে দাওয়াত দিয়ে হটি মাইলা দিয়ে খাওয়াস। হুজুরের সাথে গেছে। আব্বা কথা তো স্বাভাবিক, আপনার ফুতের লেগে আপনি দোয়া করবেন, কলজাটা সিরা যাইতে আছে, আপনার ফুতে বিদেশ যাইব, গাল বাইয়া বাইয়া ফানি পড়তে আছে, আমরারতে বিদেশ যাইব। এই দোয়ার নাগাইশের হুজুরের দোয়া এক দোয়া হইতো না। ভাই ও ভাই, দোয়ার জায়গাটি রেডি করো, ঘরে ঘরে ফোলাফান মাদ্রাসাত ফরাও, হাফেজ বানাও, মাইয়াডিরও হাফেজা বানাও, আলেমা বানাও। তোমার ঘরও সুখ, মাইয়াটারে যেহেন বিয়া দিবা হেই জামাইয়ের ঘরটাও সুখ, ঠিক কিনা? তাই হরিয়ে ফর্দা করে না, তাই না মাদ্রাসাত ফরুন না, গিয়ে বুঝাইয়া হোনাইয়া মা হো শ্বশুরের লেগে ফর্দা ব্যবস্থা করে লাইছে। ও মা বুড়া বেড়ি হন বুরখা গাও দিয়া রে, বেড়ির কুতকুতি উঠে কুসকুসি লাগে আইসুইটা জায়গায়, কারণ সারা জীবন যেই কাম না আজ যদি হেই কাম, বেডির দুম বন্ধ হইয়াইয়ে আগ করে মাছের মতো শ্বাস আলায়। আম্মা এরকম করেন কি রে? কয় না ফরতে ফরতে খাইছ তো খারাপ হইছে, ওহন বোরখার ভিতরেতে শ্বাস বার হয় না রে। তাই তো গিয়া হরিরে ফর্দা হিয়াই লিছে, হৌরে ফর্দা হিয়াই লাইছে। আগে তালুই আইলে বালা আসেননি বেআইন কই অকরে ভিতর বা জেগেছ বালা আসেননি বেআইন হেবেড়িয়ে বেড়াত লাগিয়া গেছে গাতে খালি আগুয়া। এরকম অসভ্য বেড়াইতে আসেনি রে, এরকম অসভ্য বেয়াই আসেনি। এই অসভ্য বেয়াইয়ে বেআইন বাত নাই, বেআইনের লগে বইয়া বইয়া আলাপ করে ফান খায়। তয় বেআইন আর কুদুর শুন হইলে বালা আসিল, হাতে সুনের ডিব্বা দিছে, সুনের ডিব্বাত না দৌড়ে হাতে হাতও দৌড় না পারে বেআইনের আঙ্গুল তেতে শূন্য হইয়া যায় গিয়া। তে বাটফার তে ফর্দা বুঝে না, ইসলাম চিনে না, ঠিক কিনা?
এখন ওই যে ফুতের বউয়ে খেয়াল করছে, খেয়াল করে সেটা হৌরে বাইতাইছে, পরে ডাক দিয়া আব্বা একটা কাম দইছে। কয় কিতা? কয় তালুইয়ে দে ভিতর বাইতাইয়া পরে ফর্দার খেলাফ হয়, আম্মারে তো তালুইর দেহার কোনো সিস্টেম নাই, বেআই বেআই দেখা করতে পারবো কোনো সিস্টেম নাই। সমাজ টিকাই তৈলে দেখা করন লাগবো, তারা বা জি দিয়া রাখছি, তুমি জিয়ে না দিছো বউ দিছো তো না, জিয়ে না দিছো তোমার বউ কি দিয়ে লাগছো? অসভ্য সমাজ দ্বারা শেষ করে দিছে, ঠিক কিনা কর? আর মাইয়াটারে যখন ফর্দাও লইব, তোমার ঘরও ফর্দা হইব, তোমার শ্বশুর বাড়িতে মাইয়াটা যখন যাইব তখন জামাইরে ফর্দা হিয়াইব, দেওর রে ফর্দা শিহাইব, শ্বশুর রে ফর্দা শিহাইব। আব্বা আপনি যেমন হাম বরাবর ঘর বিকালার আগে হুদা আম্মা আছিল সারছে, ওখানে আপনার ফুতের বউটাও আছে, কাশ টাস দিয়ে ঢুকবেন না। এবারে মার্শাল্লাহ কি সুন্দর আসসালামু আলাইকুম, দরজাত খেলইয়া আসসালামু আলাইকুম আইতাম নি, আগে আর জিগার লাগছে না, ঘুমের ভিতরে গিয়ে ঢুকালাইছে ঘর, ঠিক নি রে? ইসলাম তো মানি না আমরা, না মানার কারণে তার যত অশান্তি। হেবেডি যে ফাগল কয় যে এ মাথা ব্রেইনের দোষ হচ্ছে, ব্রেইনের দোষ হইতো না, ব্রেইনের দোষ হইতো না কি তৈব? ব্রেইনের দোষ তো হইবই। তে সর্দারি করে রাইতে বিরাইতে দোহানো বইয়া থাকে, রাইতের বাজে একটা, হেবিডিরে কইছে ব্যাং লাগাই হইতে থাক, আমি গরম বিকালাম তোমার ডাক দিয়ে তুলাম কমালা, তে ব্যাং লাগাইয়া বেডি হইতা রইছে, তে গিয়া ব্যাং আলগি দিছে, তারে শয়তানে বর করছে, বউয়ের কানে গেছে গিয়া সেটা সে কি হে বেডি ঘুমাই রইছে কাঁচা ঘুম, কি এই বেডিয়ে ফালতু টাবল তাবল কথা কয়, ডাক্তারকে ব্রেইনে দোষ হইছে, তোর খাদ্য চিকিৎসা তোরে করণ দরকার দেব। ফ্যানওয়ালা ফহির শীতের ভিতরে নামাই যখন যেত তারে, তুই গিয়া ঘরের ভিতরে একটা ঘুমন্ত মানুষের কাছে আটকা কি কইছ কি তুই? হ্যাঁ, নাউজুবিল্লাহ করলে কেন? এই যে আমরা আল্লাহর বিধান কোনোখানো মানি না, ঘরও মানি না, পরিবারও মানি না, সমাজও মানি না, রাষ্ট্রতে মানি না, ঠিক কিনা কও? সব জায়গায় মানার দরকার আছে নাকি নাই? আমি 33 বছর মাহফিল করি, কয় বছর? এই বছর সহ 33 হয়েছে। আপনার এখানে যাইছিলাম 32 আছি, আজকে 32-এর পরে 33 না তো আইসেন দিতে মনে হয় যেমন আমি 34 করে গেছি। এই এখন তো হ্যাঁ গেলো, আপনারা কি করছেন না বলে? আর যাতা জাতি হইল না, তো উঠতে গেল কেমনতে? আমিন বলো, জোরে বলো। আল্লাহ, কয় বছর না? 33 বছর ওয়াজ করিও, মাহফিলটাত কদমটা দিলে মাহফিলটার ওজন সুবহানাল্লাহ বানাবে। আজ একটা মনের কথা কইতাম, কইতাম নি? আজ যা মনটায় সাক্ষী দিছে তোমরার মাহফিল, কবুল মারহাবা কয় না। একটা লোক উঠতাম না আমরা, আমরা সকলে মিললে তবা করো দরকার আছে নিও? তবা করার দরকার আছে নি? গোনা আসেনি? গোনা আসেনি? এই গোনা লইয়া মরবা কেমনি তুমি? তবাটা কইরা মর। নবী কয় মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়ে তুমি মরবা, তোমার কোনো গুনাহ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই হবা সফল কাম যদি তোমরা মুমিন হইতে পারো। নো চিন্তা, নো টেনশন, কোনো চিন্তা নাই, টেনশন নাই, তোমরা সফল কাম হবা যদি ইমান নিয়ে তোমরা মরতে পারো। ঠিক কিনা? আমরা ইমান লইয়া মরতাম চাইনি? তবা করার দরকার আছে নি? আপনার কাছে চাইয়া একটা লোক উডার চিন্তাও করবেন না, দয়া করে। এতক্ষণ যা কইছি কইছি, এখন একটা লোক উঠবেন না। 5-10টা মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিলাম, 10 মিনিট পরে তওবা হয়ে যাবে। এক নাম্বার একটা লোক দাঁড়াইবেন। এখন একটা কবরস্থান সুইটটা, আরও কবরস্থান আছে যে হুজুর আমরা গ্রামও কত মানুষ মরে গেছে গা, হুজুর আপনি আইসেন পরে, এরপরে এক বছরের ভিতরে তো কত মানুষ মারা গেছে, হুজুর সকলে লেগে হুজুর দোয়া করেন, আব্বার লাগে আম্মার লাগে হুজুর দোয়া করেন। এই যে মাদ্রাসাটা নতুন করে তারা করে, এটা কি ফাউন্ডেশন দিছ? কয়তলা? দুইতলা। তো দুইতলা ফাউন্ডেশন দেওয়া আজকাল কেউ বিল্ডিং করে? আগে বহুত করছে, ওই বহুত আগে করছে, যাও এর লাগে ইয়ে দুতলা। তারপরেও সামনে যখন করবেন পাঁচতলার নিচে কোনো ফাউন্ডেশন নাই। সবাই বলো মারহাবা। কত হয়েছিল ডর নাই, ও ডোরা কাটা গেঞ্জি হই বসেন, আমরা সবাই উঠতে দিকে এখন থাকতাম না কেউ, আমরা কেউ থাহাম হেন। সবাই যান, 10 মিনিট সময় চাইয়া নিছি আপনার হাতে। একটা লোক দাঁড়াইবেন যে হুজুর ইনশাআল্লাহ এই মাদ্রাসা কোরআনের মাদ্রাসা, আব্বার নামে আম্মার নামে এই কোরআনের মাদ্রাসায় আমি ইনশাআল্লাহ হুজুর 10,000 টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে, আল্লাহ যেন কবুল করে। আছেন একজন? আহ, এই যে লোকটি ক্ষতি করতেছে মাদ্রাসাটা, এত ক্ষতি করতেছ মাদ্রাসাটা। একটা লোক কে আছেন? কিরাম জনাব আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব, মাদ্রাসা পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি, উনি দিবেন 10,000 টাকা।
হাজী আব্দুর রাজ্জাক সাহেব।
বলো মারহাবা। জুড়ে কইয়েন বলে বলেন মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, আব্বা আম্মার কবর জান্নাত বানায়া দাও, মাওলা জীবনের গোনা মাফ করে দাও, কামাই রোজগারের রহমতার। আহা ভাই, আমি তো এই আপনাদের মাদ্রাসা কেন ক্ষতিটা করতে আছেন? আপনি যে একজন উঠলেন, আপনার দেহা দিয়ে হন যে আরো 5 জন উঠবো, এটার জিম্মা কে নিব?
বললাম যে 10টা মিনিট সময় দেন, কথা শুনেন না।
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম 2 নম্বর, উনি দিলেন 10,000 টাকা। বলো মারহাবা। সভাপতি নগদ 5,000, বাকিতে আহা, দেখছেন কারবারটা, নগদ 5,000, বাকিতে 5,000, 10,000। সিরাজ সাহেব দিলেন 10,000, হয়ে গেল 20,000। 3 নাম্বার একটা লোক দাঁড়াও, 10,000 টাকা। আছেন? ইচ্ছা এটা মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার দুইটা টেহা উঠতে আছে, ফলাফল উঠতে যাইতেছে, একটা লোক ডাক দেউন না নাই।
মোহাম্মদ ফয়সাল আহমদ, তার বাবার নাম
আয় ছেলে বসো, আয় তুমি উঠার জন্য কি রেডি হইতেছ? ফয়সাল
ফয়সাল আহমদ, তার বাবার নাম আব্দুল সালাম। 10,000।
বাবা নাই, ফয়সাল আহমদ, বাবার নাম আব্দুস সালাম।
আসাদ।
3 নাম্বার আমার আদরের ফয়সাল, ও দিল 10,000 টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 4 নাম্বার কে আছো রে ভাই? একটা লোক 10,000 টাকা। 4 নাম্বার একটা লোক দরকার, হুজুর দোয়া করে দেন। 4 নাম্বারে কে আছো? 10,000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও। বলো আমিন। আর
পরিচালক কাজী উবায়দুল্লাহ 5,000।
হ্যাঁ 10,000 চলতে আছে, 60 জন হয়েছে। ও ফার্স্ট নাম্বারে একজন ফার্মেন্ট 10,000 টাকা দিতেন। আল্লাহ আমি কই আলাইছি, আল্লাহ এতগুলো মানুষের মাঝে আব্বার নামে আম্মার নামে দিবা, মাত্র 10,000 টাকা আমার দরকার। আসেননি একজন? এই বাবা এরকম করতেছো কেন তোমরা? কি হয়েছে তোমার? কেন তুমি উঠতে চাই না? এটা কোন বেয়াদবি? তুমি একটা মাদ্রাসার ছাত্র, যদি মাদ্রাসার বিরুদ্ধে এটা করো তো মাদ্রাসাটা আগাইবে কেমনে? কি করবা তুমি 10 মিনিট আগে বাড়িতে গিয়ে কি করবা তুমি? ইনশাল্লাহ। তখন যেই কথাটি আইব এই কথাটি নবীজি কইছে। কারা কইছে? আমি খালি আপনারা শোনাই দেব। এই দিক যদি মান্য চলতেন পারেন নবীজির কথা যে।